আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটি হলো আবারও সেই সাবমারসেবল মেশিনের ভ্লগ নিয়ে। আর গতবার আমাদের বাড়িতে একটি লাগিয়ে, মানে আমার বাবার বাড়িতে একটি সাবমারসেবল লাগিয়ে এলাকার মানুষদের জন্য পানি উন্মুক্ত করে দেওয়া হয়েছিল বাহিরে একটি পানির লাইন দিয়ে, কারণ আমাদের এলাকায় মানুষের অনেক পানির সমস্যা, ওইদিকে একদম হাহাকার পড়ে গিয়েছে পানির। আর আজকে এখানেও বসিয়ে দেওয়া হলো, কারণ এখানকার আশেপাশের মানুষের পানির অভাব নেই, কিন্তু প্রচুর পরিমাণ আয়রন, যেন সেই আয়রনের কষ্ট না থাকে এজন্য বড় করে একটি সাবমারসেবল বসানো হয়েছে, যেন আশেপাশের মানুষজন সবাই পানি নিতে পারে।
আমি চেকিং করো দেখে, আর পানির আয়রন চেক করো।
ধরো। হ্যাঁ,
চেকিং।
আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও। ধরো, ব্যাপক পানি ভালো হয়েছে এটার।
একদম ক্লিন।
ভাই পানি খারাপ না, পানি ভালোই আছে মোটামুটি। হ্যাঁ হয়ে গেল না জিনিসটা। আচ্ছা অনেক কত পাবেন ওখানে? তাহলে ভাই
তিন বান্ধবী। না, তোদের এজন্যই তো সাজগোজ করাইছে জানিস। আপনার
এটা এটা কার মেয়ে রে?
কি বলে বুঝেনি।
এটা
ওকে, এরা দেখেন কি
মিটে মেয়ে আমার একবারে
বলো
ভাড়া ভিড়
কি
এই চলেন, ওই আছে না আমার এগুলো দিত না, আমার এগুলো তো হ্যাঁ ওই চলেন।
না
ভালো আছে।
মজনু ভাই,
আসসালামু আলাইকুম ভাই, মজনু ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই তো আপনি ওনাকে ফ্যান করে নেন ভাই, ঠিক আছে? হ্যাঁ মনে, হ্যাঁ আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে ওকে ভাই। হ্যাঁ ফ্যান করে নেন। হ্যাঁ হ্যাঁ ভাই, একটু শুনে নিই ভাই। হ্যাঁ আচ্ছা, আপনি জানছেন ভালো কথা, জেনে যান। আমি বুঝছেন ভাইয়ের সাথে কথা বলে আমি পরে আপনাকে জানাবো, ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
কি সুন্দর পরিবেশ, তাই না তোয়া? দুই পাশে নদী, সামনে বর্ষা আসবে। এই যে এটা শ্মশান। আরে এসব রাস্তা কোন একার রাস্তা? ও এটা পাম্প হাউস, তাই না? এটা পাম্প হাউস না? বেড়া পাম্প হাউস
পাম্প হবে, হ্যাঁ ওই পাশে একটা পাম্প হবে, একটা পাম্প হবে, দুটো পাম্প। দেখছো ওইদিকে
না? এই রাস্তায় প্রথম, এই 21 বছরে এই রাস্তায় প্রথম। কি পরিবেশ, ভুতুড়ে
তোর কেমন লাগছে?
সুন্দর। আমি বলছি না, আমি তো এই রাস্তায় প্রথম আসছে, অথচ বাড়ির পাশে এই রাস্তা।
আমি তো এগুলো কোন দেখিনি এরকম। এখানে
এই রাস্তাটা আমরা জীবনে আসিনি।
এই যে নদী ঘাট টাট না, এগুলো এখান দিয়ে, এটা খালি মাছের জায়গা এখানে।
হ্যাঁ, সুইচ গেট।
কি সুন্দর কৃষ্ণচূড়া।
দেখছো কি সুন্দর
সাবধান মা, ভয় নেই না। ভাগ্যিস এদিক দিয়ে আইছিলাম। এটা হচ্ছে বেড়া পাম্পিং স্টেশন, পানি উন্নয়ন বোর্ড। এর মানে পিছন সাইডটা নাকি?
সুন্দর ভালো লাগে মাছ মারা হয়।
ভূত আসি কইতো। হ্যাঁ,
না ভালো করছে না, আমার
না না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানেন কত সুন্দর একটা রাস্তা আমাদের দেখাইলেন, পুরা পাহাড়ের মতো। দেখো এদিক দেখ তুয়া, এদিকে দেখো, এদিকে দেখো কি সুন্দর,
দেখো দেখো পাহাড়
কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এর পুরা পাহাড়ের মতো লাগছে। মানে
এখানে সবাই খেলে,
এটা এগুলো নিয়ে বলে সবাই খেলে, যার যা মাথার বেড়ে।
মনে হচ্ছে পাহাড়, এখানে উঠে উঠে
সূর্যটা বেশি সুন্দর। আল্লাহ, এই জায়গায় একটু দাঁড়াতাম ভাই, এই জায়গায় এক সাইডে দাঁড়ান।
সুন্দর না, কিন্তু এই সমস্যা বালু খালি দেখা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মোড়ে দাঁড়ান, কোনো সমস্যা নাই।
এখন সমস্যা খালি বালু প্রচুর, বুঝছো?
আসুক, কোনো সমস্যা নেই। হেই, তোমাদের কেমন লাগছে?
ভালো লাগছে না? আমরা ওইখান থেকে নৌকা মার্কে একদম ওইখানে পিকনিক করলাম আমরা, নৌকায় খেলাম, ওই যে ট্রাক আসতেছে ময়লা উড়ে না। এটা আমার সরি এলাকা বন্ধ
বাড়ির পাশে এত সুন্দর জায়গা, নদীর।
উটিলের আন্টিক সরি
এই জায়গা আমার এই প্রথম আসা না।
সেটাই তো,
আমরা নৌকায় করে আইছি,
ও 12টি, ও আচ্ছা, এটা তো চালা না, কিন্তু যা পাইলে দেয়, না পাইলে নাই।
কি করে? ও, তারপর যা কামাই হয়ে গেল একটা।
এখন ওই আগামী মঙ্গলবার দিন, সোমবারে, রবিবার দিন উনি করবে, বুঝছো? হ্যাঁ, আগামী সোমবারে। এই দেখো দেখো, ওয়াও, দেখছো?
হুম,
ওয়াও না?
হ্যাঁ, দুই পাশে নদী।
কেমন লাগছে মানে দেখো,
তো তো দেখতে পাচ্ছ না, তোমার সামনে দেখো, দেখো সামনে কি সুন্দর না বলো? তোমার সামনে দে।
দারুণ। না, ফুচকা নেন। এ ভাই খান না, তাহলে তিনটা দেন ফুচকা। তোমার তিনটা রে ভাই, পানি কিনে নাই। এ মজলুম মিয়া, খাবি ফুচকা?
কারোর নাম নাকি চুন।
আচ্ছা যান।
আল্লাহতে কল্লাতে বল্লাতে
শুনু
আল্লাহতে বল্লাতে বল্লাতে সাল্লাতে ঝাল টাক লাগবে।
ভাই, ঝাল টক হবে না?
সবই হবে।
একটু ওরা তো আছে, এখান থেকে ওঠায় নিয়ে আমি আর এক জায়গায়,
আমি নাচে
যেখানে পানি ভালো হয় সেখানে।
এখন আমার তো ওদেরকে বলছিলাম যে, কিন্তু ওরা বললো যে হ্যাঁ হ্যাঁ ওই পানির সাথে আমি তো ভাবিকে সামনে দিয়ে আসলাম, ভাবি আর আমি মিলে টেস্ট করছি। হ্যাঁ, আর আমি ভালো নাহলে বসে এটা পানি খাওয়ার জন্য এবং সবার জন্য মানে করা হয়।
নে তুই খা।
যতক্ষণ পর্যন্ত ভালো পানি পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমি ক্ষান্ত হচ্ছি না। আমি যেখানে ভালো পানি পাবো ওখানেই আমি।
নে এবার মারিয়া।
তবে এখন পর্যন্ত আশাবাদী যে এই টিউবওয়েলটা আমি দেখে আসি, এটা আগের টিউবওয়েলের সাথে না 90% ভালো। আমার ভালো লাগছে। আমার কত লাগছে মনে নেই হয়তো। হ্যাঁ আমি আসতেছি।